যেই লোক হযরত মুহাম্মদের বৈশিষ্ট্য মানবে না সে কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। The foundation of Islam is base on five characteristics. ও আল্লাহর বান্দা, এই হযরত মুহাম্মদের শিষ্টাচারের কথাগুলো যারা এই পাঁচটা বৈশিষ্ট্যের ভিতরে আছে তারাই মুসলমান, তারাই মুসলমান। অরিজিনাল বলে দাবি করতে পারেন, সবাইকে অরিজিনাল মুসলমান বলা যাবে না। বলো, বক্তব্য শুরু করলাম। হযরত মুহাম্মদকে আমাদের কাছে ওপেন করার জন্য আল্লাহ একটা চক্কর খাটাচ্ছেন। আল্লাহ চক্কর বুঝতে পারা মানুষের পক্ষে সম্ভব নয়। পৃথিবীর কেউ রাজনীতি করছে, তো সে রাজনীতিটা আপনি চালাক মানুষ হলে চট করে বুঝে নেবেন, কিন্তু আল্লাহর রাজনীতি বোঝা। ইতিহাস শুনুন, শুনেছেন অনেকবার, কিন্তু আজকে আমার মুখ থেকে শুনুন। আপনাকে আমি সহি কল থেকে, ইতিহাস থেকে টেনে শোনাতে আরম্ভ করলাম। আল্লাহর বান্দা, আপনারা বলুন তো আমাদের শেষ নবীর নাম আরেকবার বলুন তো, মুখ থেকে সবাই খুলে বলুন তো, নবীর নাম কি গো? মাওলানা রাত বেশি হয়েছে, ছাড়তে হবে। শেষ নবীর নাম মনে নাই বাপ? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, ওনার বাপের নাম জানেন কেউ? বলেন। আব্দুল্লাহ। আচ্ছা, আব্দুল্লাহর বাপের নাম কি? মুতাল্লিব, আব্দুল মুতাল্লিব। তাহলে নবীজির দাদুর নাম আব্দুল মুতাল্লিব। রাত 11টা 12টা 1টার সময় রাতে ঘুমিয়ে আছেন, হঠাৎ করে যেন স্বপ্ন দেখছেন, কেউ যেন ইলহাম করে জানাচ্ছেন, এ আব্দুল মুত্তালিব, তুমি মক্কার একজন সেরা লোক, দামি লোক, সম্ভ্রান্ত লোক, তোমাকে একটা কাজ করতে হবে। কি গো? বলে ডান দিকে, তোমার বাড়ির ডান দিকে সামনে পিছনে একটা জমজম কূপ আছে, এই জমজম কূপ সম্পর্কে তোমার অভিজ্ঞতাও আছে। হ্যাঁ আব্দুল মুত্তালিব, এই জমজম কূপটাকে মানুষেরা ডাস্টবিন করে ফেলেছে, নোংরা ফেলার জায়গা তৈরি করেছে, নোংরা ফেলে ফেলে জায়গাটাকে নোংরা করে দিয়েছে। তাই তোমার একটা কাজ আছে, দায়িত্ব আছে, এই নোংরা জায়গাটাকে তোমাকে পরিষ্কার করতে হবে। কিসে দেখছেন বাবা? কিসে দেখছেন? স্বপ্নে দেখছেন। আচ্ছা, আপনারা স্বপ্ন দেখেছেন? রাতে ঘুমিয়ে আছেন, স্বপ্ন দেখেন তো আপনারা? আমরা দেখি তো। কি স্বপ্ন দেখছেন? কি আপনি শুয়ে আছেন, বিসমিল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, রাতে স্বপ্ন দেখছেন তো আপনি রাতে খুব মিষ্টি খাচ্ছেন। মিষ্টি খাওয়া তো কি মিষ্টি বাবা, বুড়া আঙ্গুলটা চুষছেন, এই তো আপনার স্বপ্ন। কি গো মাওলানা, স্বপ্ন আপনি দেখছেন। কেউ বলছে ভাই আজ রাতে আমি একটা খুব ভালো স্বপ্ন দেখেছি। কি দেখেছো ভাই? বলে রাত্রে শুয়ে আছে, হঠাৎ করে দেখছি আমার বাড়িটা পাঁচতলা হয়ে গেছে, টাটির বাড়ি পাঁচতলা। বলে খ্যাপার জন্মা খ্যাপা, এটা সম্ভব? এটা ইবলিস শয়তানের স্বপ্ন। ইবলিস শয়তান তোমাকে স্বপ্ন দেখিয়েছে। এই ইবলিস শয়তান যদি স্বপ্ন দেখায় তো মানুষ আপনার করণীয় কি? মুসলমান আপনার করণীয় কি? আপনাকে ঘুম যদি ভেঙে যায়, চট করে আল্লাহর কাছে প্রশংসা করে বাম দিকে তিনবার থু থু থু, ইবলিস শয়তানের স্বপ্নকে ধিক্কার জানায়, লাথি মারি, তোমার মতো বেয়াদবের স্বপ্ন আমি নিব না, আমার টাটির বাড়ি কোনদিন রাতারাতি পাঁচতলা হতে পারে না। কথা বুঝতে পারছেন? মাওলানা আপনার মোবাইল ভেঙে যাবে, ঝোঁকাঝুঁকি চলছে।
ও আল্লাহর বান্দা, কোন কোন মানুষ স্বপ্ন দেখছে, রাতে শুয়ে আছেন, আপনি জান্নাতি হয়ে গেছেন, জান্নাতের কিছু দৃশ্য আপনি দেখে নিয়ে আসলেন, দেখবেন ভালো স্বপ্ন, তা আল্লাহর প্রশংসা করতে হবে। আপনারা আমরা স্বপ্ন দেখি, দেখি কিনা? তো স্বপ্ন দেখাটা সবাই ভালো হলে প্রশংসা আল্লাহর হবে, খারাপ হলে তিনবার বাম দিকে থুতু ফেলতে হবে, শয়তানের স্বপ্ন থেকে বাঁচতে হবে। আব্দুল মুত্তালিব স্বপ্ন দেখছেন, আমাকে জমজম কূপ পরিষ্কার করার কেউ আবেদন করেছে। একদিন স্বপ্নটা চলে গেল, কিছু ভাবলেন না, এ হতে পারে নিন্দে ঝোঁকে কি হলো না হলো, গুরুত্ব দেননি। দ্বিতীয় রাত ঘুমিয়েছে, আবার একই স্বপ্ন দেখছেন। ও আল্লাহর বান্দা, একই স্বপ্ন দেখে তৃতীয় রাত আবার শুয়েছেন, আবার তৃতীয় রাতে একই স্বপ্ন দেখছেন। কেউ যেন বলছেন, তুমি জমজম কূপটাকে পরিষ্কার করো, তুমি এখানকার নেতা, ভালো মানুষ, দামি মানুষ, আর তোমার সাইডে এরকম অন্যায় অত্যাচার চলছে, তুমি জমজম কূপটাকে পরিষ্কার করছো না। তাই তিনাকে আবেদন করেছেন। সকাল বেলাতে একটা কোদাল ঘাড়ে করেছেন আর একটা ডালি, ডালি বুঝেন তো, পাইছে আমরা বাদী আপনারা বাদী নাকি? উত্তর আর দক্ষিণ দিনাজপুর, দিনাজপুর একই, কিন্তু উত্তর আর দক্ষিণ একটাই ছিল, মাঝখানে ভাগ হয়ে গেছে। যাক, তাহলে কোদাল আর পাইছা নিয়ে, ডালি নিয়ে আব্দুল মুতালিব চললেন কোথায়? ওই জায়গাটা পরিষ্কার করার জন্য। ও আল্লাহর বান্দা, আগে আমি সংক্ষেপে বলে নিচ্ছি, তারপর আপনাকে শোনাতে শুরু করছি। গিয়ে কোদাল ফেলে দিয়ে জায়গাটাকে পরিষ্কার করতে শুরু করেছে, আর গোটা গ্রামের মানুষ একবারে ঝাঁপিয়ে পড়েছে। আব্দুল মুতালিব, আপনি আমাদের নেতা, আপনাকে মানি, আপনি ভালো মানুষ, আপনাকে আমরা চিনি, আমাদের জনগণের এটা ভালো ঠেকছে না, ভালো আপনি কাজ করছেন না। আব্দুল মোতালেব বললেন, ভাই আমি তোমাদের জায়গাটা দখল করব না, আমি জমজমটাকে দখল করে আমার নিজের আয়ত্তে করে নেব না। আমার শুধু একটা প্ল্যান, আমি 3 দিন ধরে একই স্বপ্ন দেখছি, কেউ যেন জায়গাটা আমাকে পরিষ্কার করতে এসেছে। ও গ্রামবাসী শোনো, আমি এই জায়গাটা পরিষ্কার করে দেব, আমার নিজের দায়িত্ব আমি নিব না, তোমরা কোনো অসুবিধা মনে করিও না। বন্ধুরে আমার, এই কথা যখনই বলা, গ্রামবাসীরা সবাই টুবা টিবা শুরু করে দিল, না না না, কোনোভাবে এই কাজটা করতে দেওয়া সম্ভব হবে না। তাই উনাকে বাধা দিতে আরম্ভ করলেন। বাধা প্রদান করা হলো। আব্দুল মুত্তালিব কোদাল বন্ধ করে দিলেন, ডালি বন্ধ করে দিলেন, মানুষেরা চলে গেল, পাহাড়ে বসে আছেন। বন্ধুরে আমার, আব্দুল মুত্তালিব আল্লাহকে প্রশ্ন করে বলেন, হে আল্লাহ, আমার যদি 10টা বেটা থাকতো আমি এদের সঙ্গে প্রতিবাদ করতাম। একজন ইতিহাসবিদগণ এই কথা বাদ দিয়ে অন্য কথা তুলে ধরেছেন। বন্ধুরে আমার, সোজাসুজি আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মানত করলেন, হে আল্লাহ, আমাকে তুমি যদি 10টা বেটা দাও, তো একটা বেটা আমি তোমার নামে কুরবানি করে দিব। মানতটা মানলেন কে? নবীজির দাদু আব্দুল, মুখে বলুন, আব্দুল মুত্তালিব। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দাদা চলে যাচ্ছেন 5000। আলহামদুলিল্লাহ। দেখুন আল্লাহর বান্দা এক নিষ্ঠা ভাবে এসে ঈদগাহার উন্নতি গল্পের জন্য 5000 টাকা দিয়েছে। আল্লাহু সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা। যায়েন না, এমন গল্প আপনি শুনছেন, এমন ইতিহাস শুনছেন, দলিল মোতাবেক কথা আপনাকে বলে যাব। হে ইমানদার, জীবনে কাজ লাগবে যে আপনাকে আল্লাহ দয়া করেছেন কত দিক থেকে, আর আল্লাহ আপনার কাছে চেয়েছেন কি, এই কথাটা, এই ভাষাটা বোঝাবার জন্য আমার 1 ঘন্টার বক্তব্য। ও আল্লাহর বান্দা, এবার আব্দুল মুত্তালিব নিরুপায় হয়ে বসে আছেন। এক পর্যায়ে আল্লাহকে বিচার দিয়ে বলছেন, মাবুদ, তুমি যদি আমাকে 10টা বেটা দাও, আমি তোমাকে একটা বেটা কুরবানি করে দিব। এই যে কথাটা মানুষটা বলেছেন, আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। ও আল্লাহর বান্দা, মনে রাখেন, কোন সময় কোন দোয়া কার কবুল হবে পৃথিবীর কেউ উজিবু দাওয়াতা দানে ইজা দানে, আল্লাহর কাছে দোয়া করবেন, কোন দোয়া কখন কবুল হয়ে যাবে পৃথিবীর কেউ জানে না। আল্লাহ বলছেন, বান্দা চাইলেই আমি কবুল করব। আব্দুল মুত্তালিবের দোয়া কবুল হয়ে গেল। 2024 সালে একটা বেটা, 25 সালে একটা বেটা, পর্যায়ক্রমে বাবা হতে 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 10টা বেটা হলো। কারো বয়স 42 বছর, কারো বয়স 38 বছর, কারো 35 বছর। এই করতে সিরিয়াল আস্তে আস্তে ছোট বেটার বয়স 17, 17.5। অনেক লেখকের অনেক মন্তব্য আছে, আমি সব মন্তব্য পিছিয়ে ফেলে দিয়ে আল্লাহ জানে ভালো এই কথার উপরে চালিয়ে যাচ্ছি। 17 থেকে 18 বছরের মিডিল টাইপ একটা বয়স, সব ছোট বেটার নাম তার আব্দুল্লাহ। সব বেটা টাটকা জোয়ান হয়ে ঘুরে। বন্ধুরে আমার, আব্দুল মুত্তালিবের আস্তে আস্তে মাথাটা খারাপ হচ্ছে। এই জন্য 10টা বেটা আল্লাহ তুমি আমাকে দিয়েছো, আমার কথা তুমি শুনেছো, আমি তোমাকে বলেছিলাম 10টা বেটা যদি আমার হয়, একটা বেটা তোমার নামে কুরবানি করে দিব। এখন আমি কোন বেটাকে কুরবানি করব? ওটাও আমার বেটা, এটাও আমার বেটা, যত বেটা আছে 10 বেটা 10 রকমের আমাকে ভালোবাসা দেখায়। এখন কোন বেটাকে আমি টানতে টানতে নিয়ে গিয়ে কাবা শরীফের সামনে জবাই করে তোমার কাফফারা পূরণ করব, জরিমানা পূরণ করব? এই নিয়ে বাপ টেনশন শুরু করেছে। বাবারে আমার, আল্লাহর বান্দারা ভালো করে শুনে যান। বাপ টেনশনে পড়ে গেছে, আল্লাহ কোন বেটাকে কুরবানি করব, কাকে দিয়ে আমি জরিমানা শোধ করব? টেনশন করতে করতে মাথায় বুদ্ধি আসলো, বুঝার জন্য আপনাকে ওয়াজ করতে আরম্ভ করলাম। বন্ধুরে আমার, 10খানা বেটার 10টা কাগজ তৈরি করলো, 10 জায়গাতে নাম লেখা হলো, আর পল্টে ছোট ছোট করে লটারি চালু করে দিল। এ মানুষের দল একটা বালতির ভিতরে নামগুলোকে ভরে দিয়েছে। বালতির ভিতরে নামগুলো ভরে দেওয়ার পরে 10টা টুকরোকে ফেলে দেওয়া হয়েছে। এবার 10টা টুকরোর ভিতরে একটা টুকরো উঠিয়ে দেখবে, যার নামটা আকাশে উঠে যাবে, যার নামটা খাতায় উঠে যাবে, ওকে নিয়ে গিয়ে কাবা শরীফের সামনে জবাই করে আল্লাহর কাফারা পূরণ করতে হবে। যে ঈমান প্রয়োজনে চলে ওঠে না, যে ঈমান সত্য নয় কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য নয় কথা বলে না, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি, রে তারে বলো ঈমান বলি।